হাই, কি অবস্থা সবার? চলো আজকে আমার নিউ কলেজের নিউ এক্সপেরিয়েন্স গুলো তোমাদের সাথে শেয়ার করি। এই তো আমি আর সাকিব আমার কলেজের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আমার কলেজে আজকে নবীনবরণ অনুষ্ঠান, মানে আমাদের orientation programme. আর প্রোগ্রাম টাইম ছিল বিকেল 3টায়, আমরা দুপুর 2টায় বের হয়ে যাই। আমি আর সাকিব চলে গেলাম শেওড়াপাড়া, যেহেতু সাকিবের অফিস শেওড়াপাড়াতে, ও আমাকে মেট্রোতে দিয়ে আসবে, দেন আমি একাই চলে যাব। তো আমরা দুজন রিক্সায় করে এই তো শেওড়াপাড়া চলে এসেছি। এখন ও আমাকে মেট্রোতে টিকিট কেটে দিচ্ছিল। তো টিকিট কাটতে কাটতেই হঠাৎ বুথের মধ্যে টাকাটা আটকে যায়। আমরা কার্ড হাতে পাই, বা টাকা আর ব্যাক আসে না, মেশিন নষ্ট হয়ে যায়। তখন ম্যানুয়ালি আমরা পেমেন্টটা নেই। দেন আমি মেট্রোর জন্য ওয়েট করি, সাকিব চলে যায়। এই তো মেট্রো চলে এসেছে। এখন আমি মেট্রোতে উঠে পড়েছি। দেখেন আউট অফ ভিউ খুব সুন্দর। আমি সবসময় মেট্রোতে উঠলে একটু আউট অফ ভিউ নেওয়ার চেষ্টা করি, আপনারা জানেন আমার খুব ভালো লাগে প্রকৃতি। যাই হোক, এই তো আমি অলমোস্ট শাহবাগে চলে এসেছি। আর দেখেন আজকে একটু নবীনবরণ অনুষ্ঠান বলে কথা, একটু সাজুগুজু করে এসেছি। যেহেতু মেট্রো রেলটা আমাদের বারডেম নার্সিং কলেজের ভিতর দিয়েই প্রবেশ করেছে, আমি মেট্রো রেলের ভিতর দিয়ে আমার কলেজের ভিতরে সরাসরি চলে এসেছি। এখন ফাইনালি আমাদের যে রুমে প্রোগ্রাম হবে আমরা এই রুমেই সবাই এসে বসেছি। এখানে আসার পর দেখলাম আমার পুরনো কলেজ ফ্রেন্ড ওরাও ভর্তি হয়েছে, আর সেটা আমি জানতাম না। ওদের সাথে অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো। এই তো একে একে সবাই আসা শুরু করলো, নতুন নতুন ফ্রেন্ড সার্কেল। আশা করি সবার সাথে খুব সুন্দর মুহূর্তগুলো কাটবে। আর আমাদের টিচার্সরা একে একে আসলো এবং সবাই খুব সুন্দর সুন্দর বক্তব্য রাখছিল, শুনতে খুবই ভালো লাগছিল। প্রত্যেকটা টিচারের বক্তব্য খুবই ভালো লেগেছে, আর প্রত্যেকটা টিচারের বিহেভিয়ার খুবই ভালো। দেন এই তো আমাদের নবীনবরণ অনুষ্ঠানে সকলকে সুন্দর সুন্দর ফুল দিয়ে, রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে আমাদেরকে শুভেচ্ছা প্রদান করা হয় এবং সাথে আমাদেরকে একটি চাবির রিং দিয়েছে, একটি কলম এন্ড আমাদের সিলেবাস দিয়েছে। আমাদের প্রত্যেকের পরিচয় নেওয়া হয় এবং আমাদের কোর্স কারিকুলাম নিয়েও অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখে টিচাররা। অলমোস্ট আমাদের প্রোগ্রাম শেষের দিকে, তারপর আমাদের নাম এন্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যায় একটা ফর্মে। দেন আমাদেরকে একটু নাস্তা দেয়। দেন আমরা বন্ধুরা মিলে একটু ছবি তুলছিলাম। তো ক্লাসরুমে আমরা টুকিটাকি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ছবি তুলছিলাম, ম্যাডামদের বক্তব্যগুলো রেকর্ড করছিলাম। তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর মুহূর্ত কাটে। সকলের সাথে দেখা হয়ে অনেকদিন পর অনেক ভালো লাগলো। নতুন পরিবেশ, নতুন এনভায়রনমেন্ট, নতুন নতুন ফ্রেন্ড। আশা করি সামনের দিনগুলো অনেক সুন্দর কাটবে। এসব মিলিয়ে এই তো আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা বের হয়ে যাই এবং আমি আর সুমা একটু হাঁটছিলাম। আর আমার বন্ধু সুমা তো পুরো ক্ষুধায় পাগল হয়ে গেছে, কখন খাবে কখন খাবে। তো বেচারি আর উপায় না পেয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে খাচ্ছিল। তো এই কথা আর কাউকে বা না বলি। যাই হোক, দুষ্টুমি করতে করতে অলমোস্ট আমাদের বিদায় নেওয়ার সময় চলে এসেছে। আমি সুমাকে টাটা দিয়ে ফাইনালি বাসায় চলে আসি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।